বাংলাদেশে এমন ফিসাব আছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা সে চায় না, ঠিক কিনা? আচ্ছা বিলে হুজুর তে চায় না কেরে? তারও কারণ আছে না চাও না। তার কাছে সুদ খুঁড়ুয়াইয়ে, তার কাছে ঘুষ খুঁড়ুয়াইয়ে, তার কাছে মদ খুঁড়ুয়াইয়ে, তে এই সব মুরিদ কইরা তে মনে করে আমার হাদিয়া দিলে সারবো, সুদ খুর না মুদ খুর না ঘুষ খুর না কিতা খুর, এটা আমার দরকার নাই, আমি টেহা পাইলে সারে। এইরকম বাংলাদেশও এই ইসলামের নাম লইয়া এইরকম নিজে টেহা বানায় বইয়া বইয়া, লেহা নাই, ফোড়া নাই, হালাল নাই, হারাম নাই, বেড়া নাই, বেডি নাই, নাচা নাচি আঞ্জা দিয়া গাঞ্জা খাওয়ান আসেনি রে, আসেনি? তো ইসলামী রাষ্ট্র যদি হইয়া যায়, ইসলামী বিধান যদি কায়েম হইয়া যায়, আপনার তো এই নাচানাচি কুদাকুদি বেড়াবেড়ি নাচন মাঝে দিয়া কারেন্ট যাই নাচের ভিতরে দিয়া কার উপরে কাটা পড়ে কি এটি কি চলবো? এটিকে আমরা চলতে দিয়া রাখা? এখন তো ইসলামের নামটা দিয়ে কারবার করতে আছে, বিরাট ওয়াজ দুয়ার মাহফিল মাইদ্রাইতে গান মাইকিং করতে আছে, বিরাট ওয়াজ দোয়ার মাহফিল এবং মাঝরাতের সামা সামা হবে, গান হবে। গিয়া দেখবেন যে উরুস মাজারের ভিতরে উরুস করতেছে, মাগরিবের পরে হুজুরে মিলাদ টিলাত করে দিয়াইছে, এই হুজুরে যাইতে দেরি, বাইতে গিয়া সারছে না, শুরু হয়ে গেছে কোথায় গুল দিয়া বেড়ায় বেডিয়ে নাচা নাচি দফা দফি, আবার এক আঞ্জা দিয়া গাঞ্জা খান, হেরোইন ফেন্সিডিল, পুরাটা এলাকার ভিতরে গাঞ্জার গন্ধ ডুহন যায় না, ঠিক কিনা? এটির নাম ইসলাম। কে শিখাইছে? মাজারের মানুষটা মনে করেন অক্ষরে বড় অলি, মনে করেন অক্ষরে বড় অলি। তো মাজারে যদি আপনি পঞ্চাশ টাকা দেন, যেবারে ঘুমাই রইছে কবর, এবারে এটা কি কামও লাগবো, আজ কইয়া যাওয়ান লাগবো। বন্ধুগণ, তা আমি বলছিলাম আমরা সবাই মানুষ। আচ্ছা, কেন মানুষ আমরা? আমি যে বললাম আমরা সবাই মানুষ, আমি সহয়দ কইছি, কেন মানুষ, কেন আমরা, কি কারণ? আমরা গরুর এদি মানুষ কয় না, আমারে মানুষ কয় কিরে? গরুর কান আমার তে বড়, আপনার চাইতে বড়। গরু আহা, এটা কি হইল বুঝলাম না কিছু। গরুর মাথা আমাদের চাইতে ছোট না বড়? গরুর চোখ আমাদের চাইতে ছোট না বড়? তো গরুর কান আমাদের চাইতে বড়, গরুর চোখ বড়, গরুর মাথা বড়। আত্মরক্ষার্থে গরুর দুইটা শিং আছে, আমার এটাও নাই। এরপরেও গরুরে গরু কয়, আমারে মানুষ কয়, কারণটা কি? কারণ হইল মানুষও একটা পশু, গরু একটা পশু। ওই গরু পশুটা পশুত্ব বিকাশ ঘটাইছে, আর মানুষ পশুটা মনুষ্যত্বের বিকাশ ঘটাইছে। মনুষ্যত্বের বিকাশ ঘটানোর কারণে, অর্থাৎ মানুষের যে মানবিক গুণাবলীগুলো আছে, এই জিনিসগুলো প্রকাশ ঘটার কারণে গরুর এইগুলা প্রকাশ ঘটে নাই। গরু গরুর মতো আচরণ করছে, এই জন্য গরুরে গরু কয়, মানুষরে মানুষ কয়, ঠিক কিনা কয়? মাঝে মাঝে মানুষরে গরু কয়। সারে পড়া না পারলে ছোটবেলা সারে ফিটা দিত আর কিন্তু গরু হইছ ফিরে কইতো নি রে, তো গরু হইছ মানে কি তার দুইটা শিং হইছে, তো তারে গরু কয় কে রে? মানে গরুর যেমন যেরকম তুই এরকম হইছ, গাদা হইছ তুই, ব্যাকল কয় না। এটি কইতো নি সারার আমরা রে, কইতো পড়া না পারলে গাদা কইতো, গরু কইতো। আমরা কোনো গরুও ছিলাম না, গাদাও ছিলাম না, তখনও মানুষ ছিলাম। সারে কইতো কে রে? কইতো এই কারণে আমাদের ভিতরে গাধা এবং গরুর মতো আচরণ যখন প্রকাশ পাইতো তখন আমাদেরকে গাধা কইতো, গরু কইতো। তাইলে বোঝা গেল চোখ থাকার কারণে মানুষটা মানুষ না, কান থাকার কারণে মানুষটা মানুষ না, মুখ থাকার কারণে মানুষটা মানুষ না, হাত পা থাকার কারণে মানুষটা মানুষ না। মানুষ মানুষ হইল কেমনে? মানুষ মানুষ হইল পশুত্ব গ্রহণ না করে মনুষ্যত্বের বিকাশ ঘটাইয়া। মানুষগুলো যখন মানবিকতার প্রকাশ ঘটায়, ভালো মানুষ হয়, তখন তারে মানুষ কয়, ঠিক কিনা? কঠিন, একটু কঠিন হয়ে গেছে গা ওয়াজটা। সহজ করে যত হুজুরে ওয়াজ করে, এই সহজ ওয়াজ করে ভিতরে আমি ফার্স্ট হইছি। আমি যেমনি বুঝাইয়া কইতাম পারি, কোনো হুজুরে এমনি বুঝাইয়া কইতে পারে না। আর যদি কুমিল্লার ভিতরে হয় তাহলে তো কোনো কথাই নাই। অন্যখানে তো আর একটু গুছাইয়া গাছাইয়া কন লাগে, কুমিল্লা তো আমরা আমরা এখানে, হ্যাঁ এখনো কোনো সিফাইয়া সাফাইয়া নাই। যেইটা আইব বরাবর হাম বরাবর ডাইরেক্ট কারে কমালা লইয়া ছুটবো কখন যেত না, ধৈরা বইয়েন, ঠিক নি রে? তাহলে মানুষ মানুষ হয় তার আচরণ দিয়া, এবার সহজ হয়েছে না? আর গরু গরু হয় তার আচরণ দিয়া। গরু যখন পশুর আচরণ করে তারে তখন গরু কয়, মানুষও যখন পশুর মতো আচরণ করে তখন তারে গরু কয়। তে তার ফুতেরে দৈরা ফিরতে আছে হাফডা, তার চাচাই কইছে রে তুই কি একটা গরু হইছ, তার লোক কি শুরু করছ তুই? কয়নি রে? কারণ তো গরুর মতো তারে ফিরতে আছে, এর লেগে তারে কয় তুই একটা গরু হইছ, তুই একটা গাদা হইছ, তুই একটা অসভ্য হইছ, তুই একটা বর্বর হইছ। কয়নিও?
তাহলে আমরারে মানুষ কয়। তাইলে মানুষ যেহেতু কয়, নামের একটা গুণ আছে, ও নামের একটা গুণ আছে। মনে করেন এই যে লতিফ ভাই, ওনারে শিল্পপতি কয়। কি পতি? এই কথা নিয়ে কথা কথা আছিল কি, এমনি আস্তে আস্তে কথা কয়। কি পতি কে রে কয়? মানে এবার আর আল্লাহ কিছু টেহা পয়সা দিছে, এই শিল্পপতি কইয়া আপনার যে নতুন ভবন করাম টেহানি বাড়াইল, ঠিক না রে? আল্লাহ এবার শিল্পপতি কয়, তারপরে আবার কিতা জানি দিছে, যে আমি না দিলাম দইরা। এটি দেওয়ার উদ্দেশ্য হইল, যেহেতু আল্লাহ বেটারে টেহা পয়সা দিছে, আমরা হগলে কোনো এক সমান দিয়া পারতাম না, এবার একটু বালা দিতে পারবো দেখিয়া এবার ভালো করে যত্ন মত্ন দরকার আছে, এই জন্য এবার যত্ন করতেছে, আদর করতেছে, প্রধান অতিথি দিছে। আমিও এবার আর মার হাবা কর না কেন, জোরে কর না কেন? আস্তে আস্তে বইয়া দিছে। মার হাবা বলা সবাই কন মার হাবা। এবার আসেন আমরা না কি, হ্যাঁ বুঝ হইনা কইেন কইলাম, অন মানুষ কারে কয় বর্ণনা শুরু হইব। আপনি যদি এই গুণগুলো অর্জন করতে না পারেন, আপনি যদিও দাবি করেন মানুষ, আসলে আপনি অমানুষ, ঠিক কিনা কয়? আপনি মানুষ না। এই বাংলাদেশে আমরা দেখেছি মানুষ, আমরা দেখেছি মানুষ। দুই হাজার ছয় সালে আটাইশে অক্টোবর আমরা দেখেছি এই বাংলাদেশে ঢাকা রাজধানীতে পল্টনে পিচ ডালা পথ রক্তে রঞ্জিত হয়েছে, লগি বৈঠার তাণ্ডবে মানুষ হত্যা করা হয়েছে এবং সেই লাশের উপরে মানুষ নামের জানোয়ার নৃত্য করেছে, ঠিক কিনা বলেন? তো যেতে ফুলাফিকটা মারলো, এরপরে সেই লাশের উপরে উঠটা নাচলো, এবার আপনারা কন তে কি মানুষ? কথা কেন, তে কি মানুষ? তে জানোয়ার, তে জানোয়ার। তারে দৈর উদম করে সিউন জিংলে দিয়ে ফিটলে ফাতা ফাতা করে তো এটাকে আইমজো, ঠিক কিনা কও? এই কারবার তো বাংলাদেশে হইছে, হইছে নি রে? জিগাইছে উপরের অফিসারের নিচের অফিসারে জিগা, আমার কি বন্দুক কম, আমার কি পুলিশ কম, আমার র্যাব কম, আমার কি হেলিকপ্টার কম, এরপরেও তোমরা এই ছাত্রদেরকে দমন করতে পারো না, কারণটা কিতা? স্যার একটা গুলি করলে যেটার উপরে করি এইটাই পরে, আবার এই জায়গার আরেকজনে দখল দিয়া লায়, দৌড় দেয় না, তইলে গুলি করুন না, তে কি মানুষ? সোবাহানাল্লাহ কয় না তো? আর জীবন দিয়া যারা জগদ্দল পাথর থেকে আমার বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম বুক উঁচাইয়া নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা দিল, সুযোগ করে দিল, তারা মানুষ, শুধু মানুষ না, তারা মানুষের ভিতরে অতুলনীয় মানুষ, তারা অমর মানুষ, ঠিক কিনা কম?
আপনি পারবেন? যত বেড়াগিরি আমরা দেখাই, আমি পারতাম না হুদুদি, এটা কইয়া লাভ নাই। আমার যদি পুলিশে বন্দুক লইয়া খেরয় আর আমি এমনি সিনা টান টান করে আবু সাইদের মতো ঘেরুইতাম আর আমার বুকের ভিতরে গুলি করবো, হুদুদি মিশা কথা কইয়া লাভ নাই। লতিফ ভাই পারবেন? ও আচ্ছা কথা কইবেন, আমি তো পারতাম না, স্বীকার কইরে এলেছি। লতিফ ভাই পারবে? আপনি পারবে? পারতো না। এবার পারতো। লতিফ ভাই চিন্তা করবো টাকা পয়সা দিয়ে কামাইলাম যে হট করে মরে গেলে কেটে খাইবো কারা? এটা দোষ না তো ভাই, এটা দোষ না। আবু সাইদ এক হাজার হয় না, আবু সাইদ এক কোটি হয় না, আবু সাইদ এক লাখ হয় না, আবু সাইদ একটাই হয়, ঠিক কিনা বলেন? এটা স্বীকার করণ লাগবো, অস্বীকার করণের কি আছে? আপনি এক কোটি বার করলে আমি পারতাম না হুজুর, এটা কইয়া লাভ আছে? আমি ও মাগো কইয়া দৌড় দিলাম, দৌড় দিলাম না, এটা আমি পারতাম না, যেটা আমি এখন এটা বেড়ে গেলি যাই কিতা আপনি পারবেন? তো উনি তো ওখানে কান্দা শুরু করছে, আমার এনে আবার দিয়ালা, উনিও তো পারতো না। এটা সম্ভব না, এটা সবাই হয় না, তারা অমরত্ব লাভ করেছে, ঠিক কিনা বলেন? এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। পনেরোটা বছর রাজনৈতিক দলগুলো চেষ্টা কি কম করছেনি? চেষ্টা কি কম করছেনি? পারছে না, কিন্তু ফলাফাইনে পারছে, দেখাই দিছে ফলাফাইন, এটা আমরা ফলাফাইন, ঠিক কিনা কম? মার হাবা কম। এটা হয় অনেক সময় বাফে যেটা পারে না, ফুতার আমলে এটা হয়, এটা কোনো দোষ না, এটা হয়। আমিন কম। মুসলমান তাইলে সবাই মিলে স্বীকার করে নিলাম আমরা মানুষ। ভাই, এই মানুষগুলারে মানুষ বানানোর জন্য দেখতে মানুষ, আচরণে প্রচুর পশুর চাইতে নিকৃষ্ট। দেড় হাজার বছর আগে নবী যখন আসলেন, এসে দেখে এগুলা বর্বর, অসভ্য, জাহেল, মূর্খ। এই কন্যা সন্তানকে জীবিত কবর দিয়ালায়, বাপ মরে গেছে গা, এবারায় বুড়া বেড়ি মারা গেছে, পরে আবার একটা নতুন বিয়া করছে। এখন আগের তরফের পাঁচজন ফুল আছে, এবারায় যে নতুন বিয়া করছে, এখন এইবারও তো বুড়ো হইছে, মারা গেছে। ফলাফাইনে পাঁচজন আগের তরফের এটা নিয়ে মিটিং বইছে। বড় ভাই সাহেবরে কইতাছে, ভাই সাহেব আব্বাই তো মইরা গেল গা, আম্মারে কিতা করন? কয় তোরা এই কথা কিতা করন? কয় আম্মায় আর যাইব কো, আপনি এই বিয়া কইরালা। জোরে কইতেন না নাউজুবিল্লাহ। তারা সৎ মাকে বিয়ে করা তারা অপরাধ মনে করতো না, মনে করছে এ আর কই আটবো, আবার কই যাইব, আবার সম্পদ টম্পদ পাইব, বাহে কিছু লেখা দিয়া গেছে, থাক এটা আমরা ঘরে থাক, বড় ভাই সাহেবে বিয়া কইরালাম। আম্মায় তো মোটামুটি আপনার বয়সের লোক তো মিলে, আব্বার শেষ করাইলা বউ, আর আপনি গিয়া ফইলা করাইলা ভূত, তো মোটামুটি কাছাকাছি তো আপনি বিয়া করালাম। তো এটা এই কারবার করছে, এটি বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, এটি বাস্তব। উনিও দাউদকান্দিতে আমরা লগে আইছে, আমার সফর সঙ্গী, মার হাবা কন। ওই মহিউদ্দিন ভাইয়া যাবার দৌড়া নিতেছে আর কি, এবার আমিন কন ভাইও। এইরকম একটা অসভ্যের জমানা তাইয়া পড়ছে নবীজিও। নবীজিরে যে আল্লাহ ভাড়াইছে, এই অসভ্যের দলের ভিতরে ভাড়াইছে নবীজিরে। মাইয়া যতা খবর দিয়া লায়, মারে বিয়া কইরা লায়, তারপরে গিয়া জোর জুলুম, হ্যাঁ, এরপরে এই বন্ধু বান্ধবরে দাওয়াত দিছে, পাঁচ ছজন বন্ধু দাওয়াত দিয়া আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, পেটের ভিতরে বাচ্চা কেমনে থাকে এটা আমরা দেখাবো। কইয়া সেটা দাসী কেনা গোলাম এ বান্দি, এ বান্দির না সেটা বান্দির ফেটের ভিতরে বাচ্চা, এই জীবন্ত মহিলাটারে ফেটের ভিতরে ছুরি দিয়া ফুস দিয়া বাচ্চাটা কেমনে ফরে এটি তারা চায়, হগলে মিল্লা হাস। নাউজুবিল্লাহ কন না কেন? কথাটা শুনতে খুবই খারাপ শোনা গেছে। কেমনে রে এইতান এই কাম করছে, ওই যেমনে আমরা এইতান মানুষ মাইরা নাচছে হেমনে, ঠিক কিনা কও? যেমনে বন্দুক দিয়া চাইয়া গুলি করতে পারছে এমনি। সেইটা তো খারাপ শোনা গেছে যে ফ্যাট ফাইডা বাচ্চা পড়ছে আর বুহার ফাইল সোহের ফাইল চাইয়া যে গুলি করছে, এটা খুব শুনতে ভাল লাগে নাকি? এটা কি নগণ্য না জঘন্য? সাংঘাতিক ঘটনা ঘটাইছে এই অসভ্যের দলে, নাউজুবিল্লাহ বলো। তো নবীজি আইয়া সেটা যখন দেখছে যখন এই অসভ্য কারবার কিতা করন, তখন নবীজি এই মানুষগুলারে ডাক দেয়া কয়, ও তোমরা তিনশো ষাট দেবদেবীর পূজা করো না, চলো আমরা সবাই মিলে এক আল্লাহর, সুবহানাল্লাহ কয় কয় আল্লাহ, কয় আল্লাহ, কয় চলো আমরা সবাই মিলে এক আল্লাহর ইবাদত করি। তারা কয় মোমো এটা কেমনে? আরে তিনশো ষাট জনে কুলাইতে পারে না, একবারে কেমনে কিতা করবে এটা তো বুঝে ধরে না, সামনে ছেলে পিছে দেখতো না, ডাইনে ছেলে বামে দেখতো না। আমরা তিনশো ষাট দেব দেবীর ইবাদত করি, এরপরেও টেনশন করি আরো দুই তিনজন বাড়ায় নাকি, আর তুই কস এক আল্লাহ, এটা ওইতো না, হুদুদ এটা দিয়ে ওইতো না। নবী আল্লাহ নবীজি কয় না না না, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। যারা পড়ছে তারা মুসলমান হইছে, যারা পড়ছে না তারা কাফের হইছে, ঠিক কিনা কন? কষ্ট হইতাছে আপনারা? আমি বুঝাইয়া বুঝাইয়া পাম। আজ একটা বেসিক একটা বেসিক নলেজ নিয়ে বাড়িতে যাবেন, ফান্ডামেন্টাল একটা ডিসিশন নিয়ে বাড়িতে যাবেন ইসলামের ব্যাপারে, আপনার পরে ছোটাই থেকে ওর খবর আছে। আমিন কন, জুড়ে জুড়ে কন। তো নবীজি যখন এই কারবার দেখলো তখন সবারে কইছে তোমরা এই তিনশো ষাট দেব দেবী তান্ডে দিয়ে হইতো না, তোমরা কও লা ইলাহা মুহাম্মাদুর সুবহানাল্লাহ কইতেন না? এই গরিব গরিব কিছু মানুষ ইসলাম গ্রহণ করছে। এখন যারা কাফের, তিন দল কাফেরে নবীর বিরোধিতা করছে শক্তভাবে। কয় দল? কথা হয় না, কয় দল? এক নাম্বার তৎকালীন জমানায় যারা ধর্মগুরু ছিল, আমাদের বাংলাদেশে যেমন পীর সাহেব, আমাদের বাংলাদেশে যেমন ইমাম সাহেব, আমাদের বাংলাদেশে যেমন আলেমদের নেতা, তৎকালীন জমানায় যারা কাফেরদের সর্দার ছিল, ধর্মীয় নেতা, তারা প্রথম এক নম্বরে বিরোধিতা করছে। আচ্ছা, কেন বিরোধিতা করলো জানার দরকার আছে নাকি না? ওই দুজনে বয়াইলাম, দুইজনে যাতা দিয়ে বয়াইলাম দুটারে বয়ালারে আমিন কর। কেন বিরোধিতা করলো? তারা বিরোধিতার কারণ হইল, মানুষ যখন তিনশো ষাট দেবদেবীর পূজা করত, পূজা তো আর নিজে নিজে দিছে না। এখন হিন্দুরার পূজার কাম লাগলে ব্রাহ্মণ বিচারে, পুরোহিত বিচারে। তৎকালীন জমানায় পূজা দেওয়ার সময় ওই ব্রাহ্মণ পুরোহিতের কাছে যাইতো, তো পুরোহিতে বুঝ করে কইতো এইটা এইটা লাগবো, কয় কিতা কিতা লাগবো, কয় একটা কলার ছড়ি আনবেন, পাঁচ কেজি দুধ আনবেন, একটা ফাইল আনবেন, নতুন একটা কলস আনবেন, একটা ধুতি আনবেন, বড় সাই একটা গামছা আনবেন। বেশি জঘন্য যদি কারবার হয়, বড় পূজা দেওয়ান লাগলে একটা ফাড়াও আনবেন। এরকম কলা, ফাড়া, দুধ, তারপরে গিয়া ধুতি, তারপরে গামছা, তারপরে গিয়ে আপনার এই কি কয় এই এই যা যা মোটামুটি গড় তার দরকার সবটি বুঝ কইরাতে কইছে। তে মূর্তির সামনে সবটি দিয়া পূজা যখন শেষ হইছে ফালাই দিছে না বাইত নিছে। কথা কয়েন, তে কি এটি ফালাই দিছে না বাইত লইয়ে গেছে গা? এখন পূজার জিনিস হেবাড়ায় ফানা, এলাকা বাড়ায় বাইত লইয়ে গেছে গা। মাসাল্লাহ, তার ঘরে যদি তিন চারজন সুইটা চারটা হয় আর আস্তা কলার শরীরে তীরের লোকে টাঙ্গাইলেও যায়, মাসখানেক কি
চলবো।
মাস খানে খেতে কলা খাইতে আছে, দুতি নিয়ে দিয়া লাইছে বউরে, তে গামছা বড় সাইয়া কিনছে তো তে গামছা ফিন্দা ফিন্দা গোসল করে, কলস পানি রে ফাইলে রান্দা খায়। আর ফাটারা ফ্রিজ নাই দেখে কি তৈছে, কাম লাগলে গুস্ত জব কইরা এই ফাটারে জব কইরা গুস্ত রইদ দিয়ে শুকাই লইব, তারপরে ভিজাইয়া চুপ চুপটা কইরা পরে আবার খাইব, অসুবিধা কি? আচ্ছা ওহ নবীজি যখন আইয়া কয় এক আল্লাহ, তো যারা এই মূর্তি পূজা করুন না, যারা এতদিন কলা খাইছে, ছাগল খাইছে, দুধ খাইছে, ফাইলা নিছে, কলস নিছে, ধুতি নিছে, গামছা নিছে, তারা কি নবীর পক্ষে থাকবো না বিপক্ষে যাব? একবারে সহজ না ওয়াজটা? তারা তো বিরোধিতা করবই, কারণ তারা চিন্তা করে মোহাম্মদের এক আল্লাহর কথা যদি সকলে মান্না লায়, আর যদি মোহাম্মদের নবী মান্না লায় তো পূজা তো বন্ধ। পূজা বন্ধ মানে কি? কলা বন্ধ। পূজা বন্ধ মানে কি? খাসি ফাড়া বন্ধ। পূজা বন্ধ মানে কি? কলস বন্ধ। পূজা বন্ধ মানে কি? ধুতি বন্ধ। পূজা বন্ধ মানে কি? গামছা বন্ধ। তো এইটান্ডি যেইটান্ডি এই পূজা টুজা দিয়া দিয়া খায়, তো এইটান্ডি সব বন্ধ। এবারে আর ধর্ম দিয়ে কিতা করবো?
এবার চিল্লান দিয়া কয় আমরা কাম লাগলে জীবন দিয়ালাম, এ বাপদাদার ধর্মের উপরে চুনকালি মাখাইয়া দেবদেবীর বেজ্জুতিকরণ, কাম লাগলে আমরা যারা পুরোহিত, আমরা যারা ঠাকুর, আমরা জীবন দিয়ালাম, তারপরেও আমরা এই ইসলামরে আইতো দিতাম না। নাউজুবিল্লাহ কোন রে? এখনো এই যে বাংলাদেশে মন খারাপ করে না, আমিও তো ফিসা, মন খারাপ করেন না, বাংলাদেশে এমন ফিসাব আছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা সে চায় না, ঠিক কিনা? আচ্ছা বিলে হুজুর তে চায় না কেরে? তারও কারণ আছে না চাও না, তার কাছে সুদ খুঁড়ুয়াইয়ে, তার কাছে ঘুষ খুঁড়ুয়াইয়ে, তার কাছে মদ খুঁড়ুয়াইয়ে, তে এই সব মুরিদ কইরা তে মনে করে আমার হাদিয়া দিলে সারবো, সুদ খুর না মুদ খুর না ঘুষ খুর না কিতা খুর এটা আমার দরকার নাই, আমি টেহা পাইলে সারে। এইরকম বাংলাদেশও এই ইসলামের নাম লইয়া এইরকম নিজে টেহা বানায় বইয়া বইয়া, লেহা নাই ফোড়া নাই হালাল নাই হারাম নাই বেড়া নাই বেডি নাই, নাচা নাচি আঞ্জা দিয়া গাঞ্জা খাওয়ান আসেনি রে? আসেনি। তো ইসলামী রাষ্ট্র যদি হইয়া যায়, ইসলামী বিধান যদি কায়েম হইয়া যায়, আপনার তো এই নাচানাচি কুদাকুদি বেড়াবেড়ি নাচন মাইদি দিয়া কারেন্ট যাই নাচের ভিতরে দিয়া কার উপরে কাটা পড়ে কি এটি কি চলবো? এটিকে আমরা চলতো দিয়া রাখা। এখন তো ইসলামের নামটা দিয়ে কারবার করতে আছে, বিরাট ওয়াজ দুয়ার মাহফিল মাইদ্রিতে গান মাইকিং করতে আছে, বিরাট ওয়াজ দোয়ার মাহফিল এবং মাঝরাতের সামা সামা হবে, গান হবে। গিয়া দেখবেন যে উরুস মাজারের ভিতরে উরুস করতেছে, মাগরিবের পরে হুজুরে মিলাদ টিলাত করে দিয়াইছে, এই হুজুরে যাইতে দেরি বাইতে গিয়া সারছে না, শুরু হয়ে গেছে কোথায় গুল দিয়া বেড়ায় বেডিয়ে নাচা নাচি দফা দফি, আবার এক আঞ্জা দিয়া গাঞ্জা খান, হেরোইন ফেন্সিডিল, পুরাটা এলাকার ভিতরে গাঞ্জার গন্ধ ডুহন যায় না, ঠিক কিনা? এটির নাম ইসলাম। কে শিখাইছে? মাজারের মানুষটা মনে করেন অক্ষরে বড় অলি, মনে করেন অক্ষরে বড় অলি। তো মাজারে যদি আপনি পঞ্চাশ টাকা দেন, যেবারে ঘুমাই রইছে কবর, এবারে এটা কি কামও লাগবো আজ কইয়া যাওয়ান লাগবে
কামও লাগতো না, কোনো কামই লাগতো
না। এটা কইতে হইব তো, আপনি কইলে বুঝতে সকলে কইতে হইব না। ফজর ফজরের নামাজ ফজরের নামাজ চার টাকাতে আমার কাছে কোন ক্ষেত্রে?